কয় দাঁত হয়েছে কাকা?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। কত দাম চাইতেছেন? 80। গরুর বাজার কেমন মনে হচ্ছে? কত দাম চাইতেছেন?
1,20,000।
120। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে?
1,07,000।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দূরে ও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক ভালোবাসা এবং শুভেচ্ছা। দর্শক, জানুয়ারির 2 তারিখ 2025 সন, বছরের প্রথম দিকেই আজকে হালুয়াঘাট গরুর হাটে চলে আসছি। দর্শক, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনই বসে, বৃহস্পতিবার। এই হাটটি বৃহত্তর ময়মনসিংহ জেলা এবং হালুয়াঘাট উপজেলা সদরেই কিন্তু বসে থাকে। আজকে দেখানোর চেষ্টা করব এখান থেকে দেশীয় ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা কিনা করতেছে সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি আমাদের সাথেই থাকবেন। দর্শক, শুরুতেই কাকা একটা চমৎকার সার কিন্তু নিয়ে আসছে, যে একদম দেশি সার। ভালো আছেন কাকা? আলহামদুলিল্লাহ। এটি আপনার পালের গরু নিয়ে আসছে। দর্শক, এই দেখেন বেশ চমৎকার। কয় দাঁত হয়েছে কাকা? দুই দাঁত। দুই দাঁত, দুই দাঁতের ষাঁড়। দেশি ষাঁড়ের কিন্তু আপনাদের প্রচুর চাহিদা থাকে, বারবার কিন্তু কমেন্ট করেন যে এই হালুয়াঘাটের গরুর হাটের ভিডিওটা দেখান। আজকে চলে আসছি হালুয়াঘাট গরুর হাটে। কত দাম চাইতেছেন?
1,20,000।
120। পরে কাস্টমারে কত দাম বলছে আজকে?
1,07,000।
107 পর্যন্ত উঠছে। দর্শক এই দেখেন দেশি চমৎকার সারটা কিন্তু 120 হইতেছে চাওয়া, 107 পর্যন্ত আজকে উঠছে কাকার দেশি ষাঁড় গরুটা। এপাশে আরেকটা দেশীয় ষাঁড় কিন্তু নিয়ে আসছে, দেখেন একটু সাইজে ছোট। এই যে ভাই নিয়ে আসছেন, এটা পালের আপনার? কয় দাঁত হয়েছে ভাই?
দুইটা।
দুই দাঁত। দুই দাঁতের দর্শক এই দেখেন, এটা একটু সাইজে ছোট। কত দাম চাইতেছেন?
85।
85,000। কাস্টমারে কত বলছে আজকে?
70-72।
70-72। গরুর বাজারটা কি ভাই একটু ড্যাম ড্যাম নাকি না মোটামুটি ঠিক আছে? মিডিয়াম, হালকা একটু ড্যাম। যেহেতু আমাদের এসব অঞ্চলে খেরবন নাই, যার ফলে সবাই কিন্তু গরু বিক্রি করে দিতেছে, এজন্যই একটু তুলনামূলকভাবে গরুর দামটা কম আমরা দেখতে পাচ্ছি। তারপরেও আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই হালুয়াঘাট বাজার থেকে দেশীয় ষাঁড় গরুগুলো কেমন দামে বেচা কিনা করতেছে। তার পাশাপাশি কিন্তু ক্রস সাইজের যে গরুগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এই যে পাশে দেখেন আরেকটা চমৎকার দেশি লাল গরু কিন্তু নিয়ে আসছে, এই যে দেখেন অনেক সুন্দর, একদম দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার সাইজের একটা বাচ্চা। দরদাম চলতেছে দর্শক।
আসলে আপনারা সবসময় কমেন্ট করেন যে গরুর বাজারে একটু দূর থেকে গরুটা দেখান। গরুর বাজারে এরকম একদম কাছাকাছি সব গরু থাকার ফলে দূর থেকে কিন্তু দেখানো যায় না। এই যে ভাইজানে নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? একটাই আনছেন? হাতের গরু ভাই? হাতের গরু। দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ভাই? 72 চাইতেছেন? 72,000 দর্শক ভাইজানের চাওয়া দাম। কাস্টমারে কত বলছে আজকে ভাই?
ভাই 60 বলছে,
60, 61, এটাই হাই করছে। দর্শক এই দেখেন হালুয়াঘাট বাজারে। আর দর্শক আজকে মোটামুটি মিডিয়াম টাইপের ষাঁড় গরু কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। এই যে পাশে ভাইজানেও নিয়ে আসছে, দেখি একটু ভাইজানের ষাঁড়টা। এই যে দেখেন একদম দেশি ষাঁড়। ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভাই ভালো।
বয়স কতদিন হবে ভাই?
বয়স দুই দাঁত আর কি, দুই দাঁত হয়েছে,
দুই দাঁত হয়েছে। দর্শক দাঁতাল গরু, এই যে দেখেন একদম দেশি গরু। কত দাম চাইতেছেন আজকে ভাই?
70,000,
70। কাস্টমারে কত বলছে?
6,000, 56।
56। 56 বলছে দর্শক। 50,000 প্লাস 56,000 টাকা দাম উঠছে। বেশি একদম মিডিয়াম টাইপের যে ষাঁড় গরুগুলো আছে আজকে মোটামুটি মিডিয়াম টাইপের সার বেশি দেখা যাচ্ছে এই হালুয়াঘাট বাজারে। আমি এই দিক থেকে একটু দেখানোর চেষ্টা করবো। এই যে দেখেন প্রচুর সার কিন্তু এই যে নিয়ে আসছে। আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো যে এই ষাঁড় গরুগুলো দেখতে বেশ চমৎকার, সেই ষাঁড় গরুগুলোই কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই যে পাশে আরেকটা কালা গরু নিয়ে আসছে, আবার যে পাশে মাশাআল্লাহ অনেক চমৎকার একটা গরু নিয়ে আসছে। যে কাকা, কাকার কাছ থেকে একটু শুনি। ভালো আছেন কাকা? একটাই আনছিলেন? হাতের গরু কিনা গরু? কত দাম চাইতেছেন? 85,000 টাকা। দর্শক দেখেন চমৎকার ষাঁড় গরুটা। পরে দাম কত উঠছে আজকে? এখনো দাম বলে নাই, এখনো দাম বলে নাই। দর্শক দেখেন গরুর বাজারে আসলে কাছাকাছি কিন্তু যাওয়াটা ঠিক না, কারণ আমি অনেকবার কিন্তু গরুর লাথি বা গুতা খাইছি, সেজন্য কিন্তু কাছাকাছি আমি যাইতে চাই নাই। এই যে এই পাশে দেখেন মিডিয়াম টাইপের ষাঁড় গরু কিন্তু এই যে নিয়ে আসছে ভাইজানে। আজকে প্রচুর গরু কিন্তু দেখা যাচ্ছে এই হালুয়াঘাট বাজারে, কিন্তু মিডিয়াম টাইপের গরুই বেশি দেখা যাচ্ছে। এদিকে সব গরুই কিন্তু সারি সারি করে সাজিয়ে রাখছে। হ্যাঁ, সব গরুগুলো একটু শীতের জন্য কিন্তু একদম এই যে দেখেন শীতে কাহিল হয়ে গেছে। প্রচুর গরু কিন্তু এই হালুয়াঘাট বাজারে দেখতে পাচ্ছি আমরা। দেশি গরুগুলো নিয়ে যে এখানে সুন্দর করে সাজিয়ে রাখছে। যে পাশে একটা চমৎকার দেশি গরু কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? শরীর স্বাস্থ্য ভালো আছে? কয়টা আনছিলেন কাকা? 12টা। 12টা লটের গরু নিয়ে আসছে দর্শক দেখেন। এটা কত চাইতেছেন কাকা?
82,000 টাকা। পরে কাস্টমারে আজকে কেমন দাম বলছে আজকে? 70-72, 70-72। দর্শক দেশি গরু, এই দেখেন চমৎকার গরু কিন্তু কাকা নিয়ে আসছে এই হালুয়াঘাট বাজারে। আজকে প্রচুর গরু কিন্তু দেখতে পারতেছি আমরা, মিডিয়াম টাইপের ষাঁড় গরুগুলোই কিন্তু বেশি দেখা যাচ্ছে এই হালুয়াঘাট বাজারে। যে পাশে আরেকটা চমৎকার গরু কিন্তু নিয়ে আসছে। কাকা আনছেন এটা? পালের গরু আপনার? পালের গরু দর্শক, গোয়ালের গরু। এই যে কয় দাঁত হয়েছে কাকা?
যাচ্ছে না।
এখনো দাঁতে নাই। কত দাম চাইতেছেন? 80। গরুর বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই আছে মোটামুটি,
মানে মিডিয়াম আছে? হ্যাঁ, আগের তুলনায় একটু দাম কি বাড়ছে মনে হয়?
মনে হয় একটু বাড়তি।
একটু বাড়িয়ে দিছে। পরে কাস্টমারে কত বলছে আজকে?
নিচে করতেছে কিছু কিছু নিচে করতেছে।
হ্যাঁ, কি 70 ভাঙ্গে বলতেছে? হ্যাঁ, 70 ভাঙ্গে বলতেছে দর্শক। এই যে দেখেন, আজকে গৃহস্থদের কাছ থেকে আমি একটু গরু দেখাই, গরুর দামগুলো, কারণ ব্যাপারীদের কাছ থেকে তো দেখালাম, একটু গৃহস্থের কাছ থেকে গরুর দামটা দেখালে আপনারা আইডিয়া নিতে পারবেন যে কেমন দামে দেশি গরুগুলো বেচা কেনা হচ্ছে। দর্শক হালুয়াঘাট বাজারে একটা জিনিস দেখতে পারতেছি, সেটা হলো ছোট সাইজের গরুর দিকে কিন্তু মানুষের একটু চাহিদা বেশি। এই যে পাশে ভাইজানে একদম ছোট সাইজের দেশি সার নিয়ে আসছে। এই দেখেন, কয়টা আনছিলেন ভাইয়া?
ও ভাই আনছি তো দুইটা।
দুইটা। পালের গরু কিনা গরু নিয়ে আসছে দর্শক।
না ভাই কিনা করে
এই দেখেন ভাই, ব্যাপারী মনে হয়। এই যে দেশি গরু, শীতের জন্য কি এরকম জারায় গেছে নাকি?
শীতের লাগে, শীতের লাগে।
শীতের জন্য দর্শক। কয় দাঁত হয়েছে? দাঁতছে কি?
না ভাই দাঁতে নাই।
এখনো দাঁতে নাই দর্শক। এই দেখেন, কত দাম চাইতেছেন ভাই?
ও ভাই 60,000।
60। আগের তুলনায় বাজারটা কি একটু বাড়ি দিছে মনে হয়? হ্যাঁ,
হালকা বাড়ি মানে এটা দালাল ধরলে বাড়ি, আনালে বাড়ি নাই।
ও
দালালে বাড়ি বাড়ি আনালে বাজার ঠিকই আছে।
আচ্ছা দর্শক, ব্যাপারী ভাই জানালো। পরে দাম কেমন উঠছে আজকে?
দুই কম 50 পর্যন্ত আছে।
2 কম 50। ছোট গরুর চাহিদা একটু বেশি নাকি বাজারে?
ছোট করে চাহিদা বেশি।
ছোট গরুর চাহিদা বেশি, যেহেতু সামনে কুরবানি ঈদ, রমজানের পরে কিন্তু কুরবানি ঈদ, পালার জন্য বিশেষ করে ছোট সাইজের গরুগুলো কিন্তু মানুষের চয়েস করতেছে বেশি। যে এ পাশে দেশি একটা সার নিয়ে আসছে যে ভাইজানে। ভালো আছেন ভাইয়া? শরীর স্বাস্থ্য ভালো আছে? কয়টা আনছিলেন ভাইয়া?
দুইটা।
দুইটা। পালের গরু? পালের গরু নিয়ে আসছে। যে ছোট সাইজের গরুর চাহিদা বাজারে বেশি দেখা যাইতেছে। কেমন দাম চাইতেছেন এটা?
এটা 55 গেছে।
55 চাইতেছেন। আগের তুলনায় বাজারটা কি একটু বাড়ি দিছে নাকি? একটু ভালো দর্শক এই দেখেন। পরে কাস্টমার কেমন দাম বলছে?
হ্যাঁ, এই তো 47, 48।
কাছাকাছি গেছে গা। দর্শক, ভাইজানের গরুর কিন্তু দাম মোটামুটি কাছাকাছি গেছে গা। দোয়া করি বিক্রি করে দেন।
ঠিক আছে।
দর্শক, এ পাশে বেশ দুইটা গরু নিয়ে বসছে, অনেকটাই সুন্দর কিন্তু। আমি দেখাই, এই যে পাশে ভাইজানের দুটোটা গরু কিন্তু বেশ চোখে পড়ার মতো। ভালো আছেন ভাইজান? পালের গরু কিনা গরু?
না, কিনা।
দুটোটাই কিন্তু সেম বয়সী মনে হচ্ছে। দাঁতছে কি ভাই?
না।
এখনো দাঁতে নাই? একটাও দাঁতে নাই?
না।
একটা গরু দাঁতে নাই। দর্শক, দুইটা নিয়ে আসছে। কেমন জোড়া দাম চাইতেছেন ভাই?
1,10,000।
110। কাস্টমারে কেমন বলছে?
95, 96।
95, 96। দর্শকে দেখেন, হ্যাঁ, যারা সামনে কুরবানি ঈদকে টার্গেট করে এই সাইজের গরুগুলো নিতে চান তারা কিন্তু এই হালুয়াঘাট বাজারে প্রচুর গরু পাবেন। মিডিয়াম টাইপের গরু কিন্তু এই হালুয়াঘাট বাজারে বেশ অনেক আমদানি হয়েছে।
56,000।
আমি একটু দেখাই যেটি মোটামুটি একটু ভালো সাইজ দেখতে, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যে একটা আইডিয়া নিতে পারবেন যে কেমন দামে বেচা কিনা হচ্ছে এই হালুয়াঘাট বাজারে দেশি ষাঁড় গরুগুলো।
এই সাথে লাভ করো।
দর্শক, হালুয়াঘাট বাজারে গরু বিক্রি করার জন্য মানুষ যেহেতু আসে, আবার কেনার জন্য আসে। এই যেরকম কাকা সাথে দেখা, কাকা কিন্তু গরু কেনার জন্য এই হালুয়াঘাট বাজারে আসছে। ভালো আছেন কাকা?
হ্যাঁ জি ভালো।
শরীর স্বাস্থ্য তো ভালোই আছে। শীতটা প্রচুর বেশি কিন্তু 2-3 দিন যাবত। গরু কি কেনার জন্য আসছেন?
গরু কিনবার ছিলাম,
দেশি গরু কিনবেন?
দেশি বিদেশি যেটা পছন্দ হয় আর কি।
মানে ষাঁড় গরু না বকনা?
ষাঁড় গরু পালার
পালার জন্য? পালার জন্য। দর্শক, কেমন বাজেটের মধ্যে কিনতে নিয়ত করতেছেন?
এই 40-50-এর মধ্যে একটা বাছুর গরু
এই 40-50-এর মধ্যে মিডিয়াম সাইজের বাছুর মোটামুটি পাওয়া যাবে। হ্যাঁ, দরদাম কি পছন্দ হয়েছে কোনো গরু?
পাওয়া যাবে না, দেহাতে আছে কিন্তু পছন্দ করি না।
মানে দেখে রেখে দিছেন, দেখে দর্শক রেখে দিছেন। তো কাকা ভালো থাকবেন। দর্শক, সামনেই প্রচুর গরু কিন্তু সারি সারি করে সাজিয়ে রাখছে এবং বেঁধে রাখছে। যেহেতু রোদটাও উঠতে শুরু করতেছে, গরু কিন্তু একটু সচেতন হতে শুরু করতেছে। যে দেখেন এই পাশে প্রচুর গরু কিন্তু নিয়ে বসছে। আমি একটু মাঝারি টাইপের ষাঁড় গরুগুলো কিন্তু আপনাদের সামনে দেখানোর চেষ্টা করবো। যে পাশে একটা বেশ ছোট সাইজের ষাঁড় নিয়ে আসছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
ভাই ভালো ভালো আছেন?
দর্শক, এই যে আমি ভাইজানরা দেখাই, ব্যাপারী ভাই অনেক দিন পর কিন্তু দেখা।
হ্যাঁ হ্যাঁ
শরীর স্বাস্থ্য তো সব ভালো আছে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আজকে গরু কয়টা আনছিলেন ভাই?
চলছে 5টা।
5টা। বিক্রি কয়টা হয়েছে?
এইমাত্রই আইছি আধা ঘন্টা।
এইমাত্রই নিয়ে আসছেন দর্শক, এইমাত্রই নিয়ে আসছে। আর দর্শক, ভাইজানের কাছে কিন্তু বেশ অনেক গরু কিন্তু পাবেন আপনারা, যাদের প্রয়োজন ভাইজানের সাথে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। ভাইজানের কাছে অ্যাভেলেবেল গরু সবসময় থাকে স্টকে, নাকি ভাই?
জি জি জি।
সবসময় থাকে। এটা দাঁতছে কি ভাই?
না দত নেই।
এখনো দাঁতে নাই। কত দাম চাইতেছেন?
দাম দিচ্ছি 52,000।
52,000। পরে কাস্টমার কেমন দাম বলছে?
42, 42.5, 43।
কাছাকাছি গেছে গা, কাছাকাছি গেছে গা।
ঠিক আছে।
দর্শক দেখেন, হ্যাঁ, অনেকজনে কিন্তু আপনার মানে আমার এখানে কমেন্ট করে যে ওই যে আরেকদিন হালুয়াঘাট ভাইজানের দেখা হয়েছিল, ওই ভাইজানের নাম্বারটা দিয়ে দেন। আপনি একটু নাম্বারটা বইলা দেন যাতে যাদের প্রয়োজন নিতে পারবো আপনার সাথে যোগাযোগ করে।
019 60 82 72 75।
019 60 82 72 75।
জি
দর্শক, এটা কিন্তু ভাইজানের পার্সোনাল নাম্বার। আমি আসলে গরুর হাটে আসলে সবার কিন্তু নাম্বার দিই না, কিন্তু ভাইজানের দেখে মনে হচ্ছে যে একদম সলিড লোক, সেজন্যই কিন্তু ভাইজানের ইন্ডিয়ান গরু কিন্তু ভাইজানের কাছ থেকে আপনারা পাবেন, বাইরের গরুগুলো।
আমি ইন্ডিয়ান গরু সবসময়
এই যে দেখেন ভাইজানের কিন্তু আজকে অনেক গরু নিয়ে আসছে। তো ভাই ভালো থাকবেন।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওকে দর্শক, এদিকে দুইটা গরু বেশ সেম বয়সের কিন্তু। ভালো আছেন ভাইজান? দাঁতছে কি ভাই? এখনো দাঁতে নাই। দেশি গরু নিয়ে আসছে হালুয়াঘাট বাজারে। কেমন দাম চাইতেছেন ভাই?
দাম 135।
জোড়া? জোড়া 135। এই যে দেখেন বেশ কালারফুল এবং যাদের সামনে কুরবানি ঈদকে টার্গেট করে গরু পালতে চান এই সাইজের গরুগুলো কিন্তু সবচেয়ে ভালো হবে এবং অল্প সময়ের মধ্যে কিন্তু বেচার উপযুক্ত হয়ে যাবে। কাস্টমার কেমন দাম বলছে আজকে ভাই?
20, 18 এরকম দাম।
মানে 20, 120, 18 এরকম দাম হয়েছে। দর্শক এই যে দেখেন, আপনারা সবসময় কিন্তু কমেন্ট করেন যে হালুয়াঘাট বাজারের পাহাড়ি সীমান্তবর্তী হাট যেহেতু এই অঞ্চলের হাটের গরুর বাজারের দামটা দেখতে চান, সেজন্যই কিন্তু আজকে আবারও চলে আসা। যে পাশে আরেকটা গরু নিয়ে আসছে, ভাই আনছেন এটা? দর্শক এই যে ভাইজানে নিয়ে আসছে, একটাই আনছিলেন ভাই? কত দাম চাইতেছেন ভাই?
20 চাইতেছি।
120। কাস্টমারে কেমন দাম বলছে আজকে?
দাম লাখ ভাঙ্গা।
100 ভাঙ্গা বলতেছে। কয় দাঁত হয়েছে?
4টা।
4 দাঁতের দেশি গরু। এ দেখেন মোটামুটি দাম মোটামুটি কি পাইতেছেন না আশামূলক পাইতেছেন না?
কাস্টমারই না, আরো পরে নামবো।
চারা গরুর দাম একটু মনে হয় বাজারে বেশি। হ্যাঁ, পালার জন্য যে গরুগুলো আছে সেগুলোর দাম কিন্তু মোটামুটি একটু বেশি লক্ষ্য করতে পারছি আমরা এই হালুয়াঘাট বাজারে।
পালার গরু বেশি।
দর্শক, আজকে তুলনামূলকভাবে হালুয়াঘাট বাজার থেকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করছি যে কেমন দামে দেশীয় গরুগুলো বেচা কেনা হচ্ছে, এটা থেকে আপনারা একটু আইডিয়া নিতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেকটাই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন যাতে নেক্সট ভিডিও পাবলিশ করার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দর্শক, আজকের মতো বিদায় নিতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।